ইনশাল্লাহ। মেহেদী হাসান ভাই বলছে ইনশাল্লাহ সত্যের জয় সবসময় হয়, আল্লাহ আপনাকে এই বিপদ থেকে রক্ষা করুক আর আপনার মেয়েকে। ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া, আপনাদের দোয়া এবং এই যে ইনশাল্লাহ একটা ইমানি শক্তি না ভাই, ইনশাল্লাহ আমি জানি যে সেটা হবে এবং সেটা আহ খুব শীঘ্রই হবে। স্বপ্ন দাস, তনী আপনি নাকি মূর্খ, তনী আপা বলছে। হ্যাঁ আমি তো সেদিনও বলছি, হ্যাঁ আমি মূর্খ, কিন্তু ওরে শিক্ষিত বানাইছি, আমি ওরে মূর্খ রাখি নাই, আমি ওরে শিক্ষিত বানাইছি। চিন্তা করলাম যে যে মা যত শিক্ষিত তার সন্তান তত শিক্ষিত। হ্যাঁ এক কথাই আছে, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। বলে নাই যে আমার একটা শিক্ষিত বাবা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব, এই কথা বলে নাই। বলছে তুমি আমাকে একটা, তো সেই ক্ষেত্রে আমি মূর্খ থাকলে অবশ্য অসুবিধা কি? আমি সানভীর মাকে শিক্ষিত তো বানাইছি, আমি তো আমি তো তাদের শিক্ষিত তো বানাইছি, সে যেটাই হোক। হ্যাঁ আমি ভাই আমি স্বীকার করে নিছি আমি মূর্খ। এতদিন মেয়েকে কাছে নেননি কেন? আসলে তখন লটা ছিল এরকম যে আঠারো বছর পর্যন্ত মায়ের কাছে মেয়ে থাকবে, এবং সে যেহেতু ওখানে ভালো একটা স্কুলে পড়াশোনা করতেছিল এবং সারফাজ সাহেব, এই সাদাত সাদাত সাহেব একজন ভালো লোক, এবং আমার মেয়ের কথা অনুযায়ী, হ্যাঁ যেহেতু সে ওখানে ভালো আছে, যার কারণে আমি কোনোদিন কোনো ধরনের ইয়ে করি নাই, কোনো ধরনের কমপ্লেইন করি নাই, অথবা আমি কখনো চেষ্টাও করি নাই যে আমি আমার মেয়েকে ওখান থেকে মানে নিয়ে আসবো, এই জন্য আমি আসি নাই এতদিন। শেখ সাদি, আমি আপু আমি আপনার এটা পড়তে পারলাম না। তারপরে কাকে কান নেওয়ার মতো না চিল্লায় চিল্লায় যাচাই করুন রাসেল ক্রিমিনাল কিনা, মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছেন এগুলা করে। যাচাই করার কাজ তো আমার না। আর রাসেল রে আমি যাচাই করতে যাবো কেন? রাসেলের কাছে আমার কি? আমি আমার তো এত যাচাই বাছাই করার দরকার নাই। আমি আমার মেয়েকে বাংলাদেশের বাইরে যাইতে দিব না, ব্যাস কথা একটাই। আমার মেয়ে এত ছোট্ট একটা দুধের শিশু, আপনার যদি এত শখ থাকে আপনি পাঠায় দেন না আপনার বাচ্চারে, পাঠায় দেন। তনির মাকে নিয়ে কিছু বলুন। মা জাতি আল্লাহ আল্লাহ সর্বোচ্চ জায়গায় রাখছে, কারো মাকে নিয়ে আমি কোনো বাজে কথা বাজে মন্তব্য বলতে চাই না। মা সম্মানের জায়গায় আছে, মাকে সম্মানের জায়গায় থাকতে দেন। কারণ আমি মূর্খ মানুষ তো, এই এত কিছু আমি মানে বুদ্ধি খাটায় বলতে পারি না। আমি শুধু জানি যে যে জায়গায় কোরআন হাদিস থেকে অথবা মা বাবা আমারে যে শিক্ষা দিছে কাকে কি সম্মানটা দিতে হবে, তাকে প্রাপ্য সম্মানটুকু দিতে হবে। উনি মায়ের জাতি, উনি মা, এক আমিও তো কোনো না কোনো একদিন তারে মা ডাকে আসছি। তো সেই মায়ের নামে আমি কোনো মিথ্যা অপবাদ, কোনো মিথ্যে কথা, কোনো কথাই আমি বলতে চাই না। তাকে আমি বলবো আমি আহ আসসালামু আলাইকুম, এটাই বলবো তারে, আর কিছু বলবো না।
মুখের যে ভাষা, চরিত্রে যা, কিসের শিক্ষা পেয়েছে? আসলে মুখের ভাষা এবং চরিত্র যেটা, সেটা তো আসলে স্কুল থেকে শিখায় দেয় নাই। ধরেন আপনি কাউরে গালি দিলেন, কারণ আপনার টিচার কি আপনার এই গালি শিখাইছে না আপনার কোনো বইয়ের মধ্যে লেখা আছে? তাহলে স্কুল প্রতিষ্ঠা, এটা কি প্রাতিষ্ঠানিক শিক্ষা? এটা হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত শিক্ষা। দেখেন ভাই, আফসানা ইয়াসমিনিকা লিখছে, দেখেন ভাই, মৌ সুলতানা কথা শুনে আর হলুদ সাংবাদিক আকাশের কথা শুনে নিজেদের মধ্যে ঝামেলা করবেন না, দয়া করে নিজেদের ঝামেলা নিজেরা মিটিয়ে নেন, এতে আপনার সানভি ভালো থাকবে। মৌ সুলতানা এবং আকাশ সাংবাদিক আকাশ, হলুদ সাংবাদিক, লাল সাংবাদিক, নীল সাংবাদিক, যাই থাকুক, ওদের কথায় আমি আমার সানভিকে জন্ম দিই নাই। জন্মের মালিক, সৃষ্টির মালিক তো আল্লাহ। আমার সানভিকে আমি বড় করি নাই। আমার মেয়ের নাম ওদের কথায় আমি কাউকে ওদের যাই জিজ্ঞেস করি নাই যে মৌ সুলতানা, আকাশ নিবিড়, বলেন তো আমার মেয়ের নামটা কি রাখবো, এ কথা বলি নাই। তো কারো কথায় আমি মানে এর এমন না যে কেউ আমাকে বললো আর আমি হুট করে দৌড়ায় চলে আসলাম ওদের কথায়, কারো কথায় আমি আসি নাই, আমি আমার কথায় আসছি। আমি কখনো দেখতামও না ফেসবুক। অশিক্ষিত মূর্খ, এটা পড়ি, অশিক্ষিত মূর্খ, আপনি দুই দালালের খপ্পরে পড়ে মেয়ে জীবন। আপনি কোন দালালের খপ্পরে পড়ে এখানে আসছেন? কোন দালাল পাঠাইছে আপনারে? হ্যাঁ, আপনারে কোন দালাল পাঠাইছে? মেয়ে সুবাদে নাকি তনির থেকে টাকা হাতিয়ে নিতেন, এটা কি সত্য? এখন টাকা যদি কামাইতে হইতো তাহলে তো আর ওর ওর সাথে আমার ভালোই ছিল, সে উগ্রভাবে চলতো, তাহলে তো সেপারেশন হইতো না, মাইনে নিতাম তার উগ্রতা। আমার মেয়েরে দিয়ে টাকা কামাইতে হবে কেন? ভাইয়া এখানে দালালের অভাব নাই, কান দিয়েন না, দালাল সব জায়গাতে আছে। আপনি গরুর বাজারে যাবেন দালাল, আপনি গরুর চামড়া কিনতে যাবেন দালাল, আপনি হসপিটালে যাবেন চিকিৎসা নিতে ওখানেও দালাল, আপনি আপনার বাচ্চারে স্কুলে ভর্তি করতে যাবেন ওইখানেও দালাল, আপনি পাসপোর্ট অফিসে যাবেন ওইখানেও দালাল। দালাল নাই কোন জায়গায়? তো এই জায়গায় বাদ থাকবে কেন? দালাল তো থাকবেই, দালাল থাকা ভালো জিনিস। হ্যাঁ, একজন বলছেন না যে হলুদ আর লাল এগুলা থাকুক, এগুলা সত্যের জয় হবে ইনশাল্লাহ। জেনারেল ম্যান রাসেল একটা লুচ্চা, ওর কাছে সানভি নিরাপদ নয়। তানজিন আক্তার আপু, জি, এই আপনাদের মাধ্যমে, আপনাদের কমেন্ট পড়ে পড়ে, আপনাদের পোস্ট দেখে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে, বিভিন্ন জায়গায় আমি দেখছি এবং ওই রাসেল সম্পর্কে আমি শুনছি। এটাই আমার সবচেয়ে বড় চিন্তার কারণ, আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে, আমার মেয়ের জীবন নিয়ে, আমার মেয়ের সেফটি নিয়ে। এজন্যই আমি এখানে আন্দোলন করতে আসছি এবং আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। এগুলো হুমকি দামকি দিয়ে আমি আমার মেয়ের জীবনটা এই অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে আমি এখান থেকে সরে যাব না। আপনি সাংবাদিকদের সহায়তা নিন, নইলে তনির সাথে পারবেন না, সে একজন ব্যক্তিত্বহীন বদমেজাজি নারী। রাজকন্যা বিউটি পার্লার।
আপু একটা কথা বলি, আল্লাহর উপর ভরসা কইরা এখানে আসছিলাম, এখানে আমি কথা বলা শুরু করছিলাম, আজকে আপনারা সবাই আসছেন এবং আজকে আমি আপনার একটু আগে বলছি যে সাংবাদিকরা আমাকে জোর করে যায় কথা বলাইছে এবং অসংখ্য ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, একসময় যেহেতু আমিও একটা ছোটখাটো পত্রিকায় মানে জার্নালিস্ট ছিলাম, তা আমাকে ঢাকায় যেতে বলতেছে, আমি ঢাকায় যেতে পারতেছি না এবং আমার অনেক আত্মীয় স্বজনরা অনেক ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া আছে, তারাও নিউজ করতে ইয়া করতেছে। আমি বলতেছি যে না থাক, এত বেশি ইয়া করার দরকার নাই। আমি আপনার উচিত ছিল এসে সত্য মিথ্যা নিয়ে মুখ খোলা এবং তনির একটা উচিত শিক্ষা দেয়া, আমাদেরকে উদ্ধার করা। এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি একটা জিনিস যে আমি ভাত খাবো না, আপনাকে তো কেউ জোর করে খাওয়াবে না, আপনি ভাত না খান তাইলে তো হয়। আপনি একজন ভালো মানুষ। সামিহা পুষ্পে, ধন্যবাদ। ভাইয়ের কি রিয়েল এস্টেটের বিজনেস ভালো যাচ্ছে না, এজন্য কি মেয়ের দিয়ে ব্যবসা করতেছেন? আমি চাকরি করি, আমার এখানে ভালো টালোর কোনো কিছু নাই, আমাদের কোথাও কোনো অ্যাড লাগে না, কোথাও কিছু লাগে না। আমি এখানে ওই আপনার যারা ওই মেয়েদের নিয়ে ব্যবসা করে তাদেরকে যা বলেন, আমার কাছে এগুলো বলে লাভ কি? আপনাদের দুজনের মধ্যে ছেলে মেয়েকে সমাজে প্রতিবে কমেন্ট তো খালি জায়গা রে, আমি তো পড়তে পারি না। কি হয়েছে তিন কোটি হ্যাঁ সমানে করতেছে। মা দ্বিতীয় তৃতীয় বিয়ে করলে অভিভাবকত্ব হারায়, আপনার অনুমতি ছাড়া বাচ্চা ইমিগ্রেশন কোর্স করে। হ্যাঁ সেটাই, আমি দিব না তো, আমি কখনোই দিব না, আমি কখনোই দিব না। ভাই আপনি ইলিয়াস ভাইয়ের পিনাকি দাদার সাথে যোগাযোগ করেন, আশা করি কাজ হবে। হ্যাঁ অলরেডি আসি। এখন মেয়েকে ভয় দেখায় তো কত কিছুই ডাকাবে, ডাকাইতেই পারে, সে তো আসলে বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ না, এখন তারা যদি বলে তো এগুলো তো মানে ডাকবেই। এখন এগুলো কিছু তো করার নাই, একটা হচ্ছে জোর করে ডাকানো, আর একটা হচ্ছে ভালোবাসা। ঠিক বলছেন, বলি সানজিদা এখন তো দালাল। আমি সানজিদা ফানজিদা এগুলারে চিনি না, আমি কাউরে চিনি না। আমি আসলে এই সোশ্যাল মিডিয়া এগুলা এত কিছু দেখতাম না, আমি এখানে আইসা শুধু ফেসবুক চালাইতাম, মাঝে মধ্যে নিজের গান টান পোস্ট করতাম, আমি মাছ ধরতে পছন্দ করি নদীতে, এগুলা ফেসবুকে পোস্ট করতাম। আর কারণ আর এই কে কি বলতেছে এগুলা ভিডিও টিডিও এগুলা আমি কখনো দেখতাম না, মানুষের মুখে মুখে শুনতাম অনেক কিছু, এইগুলাই আমি কখনো পাত্তাও দিতাম না। যার কারণে সানজিদা ফানজিদা, তারপরে ওইদিকে কে যেন হ্যাঁ ইয়ে করতেছে, বলতেছে যে আমার নাকি জুতা দিয়ে পিটাবো। হ্যাঁ আসলে এখন যদি আমি এগুলার উত্তর দিতে চাই, হ্যাঁ এখন আসলে এই কুকুর কামড় দিছে, আমি তো যাই কুকুরে কামড়াবো না, কুত্তা কুত্তার মতো চিল্লাইতে থাকুক, আমি আমার মেয়েরে নিয়ে আসি, আমি এগুলা করার হ্যাঁ, কথাগুলো জোস বলতেছেন না, এটাই হচ্ছে আমার ন্যাচারাল কথা। আপনি বাবা হিসেবে বেস্ট। এরকম অনেক বেস্ট বাবা আছে, এরকম অনেক বেস্ট মা আছে, তাদেরকে আপনারা খুঁজে বের করবেন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি যেদিন আমি আমার সানভিকে পাবো, এরকম বেস্ট বাবাদেরকে খুঁজে খুঁজে বের করব, যারা এরকম বেস্ট মাদেরকে খুঁজে বের করব। কিছু কুলাঙ্গার বাবা আছে, কিছু কুলাঙ্গার মারা আছে, যারা বাবাকে বঞ্চিত করতেছে, যারা মাকে বঞ্চিত করতেছে, হ্যাঁ, যারা সন্তানের খরচ দিচ্ছে না, ভরণ পোষণ দিচ্ছে না, অথবা স্ত্রীকে মারধর করতেছে, এ করতেছে, এগুলো নিয়ে আমি একটা প্রতিবাদ করব, সবসময় করে যাব। আপনি কোর্টে আসেন, সানভি যাওয়া আটকে দেন, আর আপনি লিগ্যাল গার্ডিয়ান। হ্যাঁ, ইনশাল্লাহ এই প্রসেস চলতেছে। আপনার নর্তকী, আপনার মেয়েকে নর্তকী বানিয়ে দেখেন, এই যে আপনারা এই যে কথাগুলো বলেন না, হ্যাঁ, এইগুলা কিন্তু মানুষ অনেক আজে বাজে কথা অনেক ভাবে আমার মেয়েকে নিয়ে বলে, হ্যাঁ, যে মা এমন, মেয়েটা কেমন, মা অমুক, মেয়েটা অমুক, তখন আমার খুব কষ্ট লাগে। তুই যা মন চায় তা করতি, আমার মেয়েটার এর মধ্যে টাইনা নিয়ে আসলি কেন? এবং এটা নিয়ে আমি কথা বলতে গিয়েই আজকে আমার সানভি আমার কাছ থেকে দূরে এবং বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। ভাই, আপনার আপনার আমার শক্তি, আপনার আমার শক্তি, আল্লাহ আপনাদেরকে আমার কাছে পাঠাইছেন, আপনাদের সাথে আল্লাহ আপনাদের সাথে পরিচয় করা দিচ্ছেন। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে দোয়া। সত্যের জয় হবেই। যারা বাজেট কমেন্ট করছে তাদের কমেন্ট করার আপনার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ আপু। আমি তো আসলে ওরকম মানে এক্সপার্ট না। তনির দালালদের, নুজাত খান, তনির দালালদের সোজা ব্লক দেন। এখন এরকম যদি করতে চাই তাহলে ওদের মতো করে আমারও আবার দালাল লাগাইতে হইব যে ভাই ওদের বসে বসে তুই ব্লক করতো, এগুলো আমি করতে পারবো, আমি তো প্রফেশনাল না। করতে থাকুক না, করতে থাকুক, যা মন চায় তা করতে থাকুক, যা মন চায়। এই তনিকে বয়কট করো ভাই, বয়কট করেন না, তাহলে আমার বাচ্চাটা না খায় থাকবে। আর যদি আমার কাছে দিয়ে দেয় তারপরে যা মন চায় তা করেন। ইনশাল্লাহ আল্লাহ আমার সাথে আছে।